আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ভারতের সরকার নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদী। আর নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য রাষ্ট্রীয় অতিথি যারা ছিলেন তাদের মধ্যে সর্বপ্রথম আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা সর্বপ্রথম ভারতে পৌঁছেছেন। তিনি গিয়েছেন কেন? ভারত যেহেতু বাংলাদেশের বন্ধুরাষ্ট্র, বন্ধুরাষ্ট্রের প্রধানমন্ত্রীকে আরেক বন্ধুরাষ্ট্রের প্রধানমন্ত্রীর সংবর্ধনা জানা জানাবে, সেটা একটা স্বাভাবিক বিষয়, সিম্পল বিষয়। কিন্তু সেই বন্ধু দেশের সেনাবাহিনী বা বিএসএফ যদি গুলি করে আরেক বন্ধু দেশের কৃষকদেরকে বা জনগণকে হত্যা করে, তাহলে সেই ব্যাপারে আপনাদের মন্তব্য কী? আবারও বাংলাদেশের নাগরিককে লক্ষ্য করে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফের গুলিবর্ষণ। বাংলাদেশের অভ্যন্তরে এসে গুলি করে চলে যান বিএসএফের সদস্যরা। শুক্রবার বিকেলে লালমনিরহাটের হাটিবান্দার সিঙ্গেমারি সীমান্তের আটশত তেরো তিরানব্বই নম্বর পিলারের কাছে এ ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, এ সময় মাঠে কাজ করছিলেন কৃষক আলতাফ হোসেন। তো একজন কৃষক মাঠের মধ্যে কাজ করছে, আর সেই কৃষককে বাংলাদেশের সীমান্তে ঢুকে ভারতীয় যে সীমান্তরক্ষী বাহিনী আছে বিএসএফ, সে গুলি করেছে। আপনারা স্ক্রিনের মধ্যে যে পিকচার দেখছেন, এই পিকচারের মধ্যে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে বাংলাদেশের কাঁটাতারের ভিতরে ঢুকে বাংলাদেশি কৃষককে গুলি করে আহত করে ফেলেছে। আমি এই পর্যন্ত কখনো শুনি নাই যে বাংলাদেশের বিজিবির গুলিতে ভারতীয় নাগরিক নিহত হয়েছে বা বাংলাদেশের বিজিবির গুলিতে ভারতীয় কৃষক বা জনগণ আহত হয়েছে বা নিহত হয়েছে। কিন্তু আমি এই নিউজটা অনেক বছর ধরে দেখছি। আমার মনে হয় যে আমাদের জন্মের আগ থেকেই এগুলো চলে আসছে। আপনারা জানেন, ফেলানিকে কিন্তু হত্যা করে কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছিল। আমার কথা হচ্ছে যে বাংলাদেশের কাঁটাতারের ভিতরে ঢুকে বিএসএফ কিভাবে বাংলাদেশের জনগণকে গুলি করতে পারে? বাংলাদেশের বিজিবি তো কখনো ভারতীয় নাগরিকদেরকে এভাবে গুলি করে হত্যা করে নাই বা কোনো সমস্যা করে নাই। তাহলে ভারতীয় বিএসএফ বা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তারা কেন বাংলাদেশের জনগণের উপর এরকম নির্যাতন করবে? এর জবাব আমি আপনাদের কাছে চাই যে তারা কেন এই কাজটা করবে। এখন বাংলাদেশেও যদি নিরাপত্তার সাথে বাংলাদেশের জনগণ কাজ করতে না পারে, বাংলাদেশের কাঁটাতারের ভিতরে ঢুকে যদি বিএসএফের গুলি খেতে হয় বাংলাদেশের জনগণকে, তাহলে বাংলাদেশেও কি বাংলাদেশের জনগণ নিরাপদ নয়? বাংলাদেশেও কি বাংলাদেশের জনগণ অনিরাপদ? তো বাংলাদেশের জনগণ যদি নিজের দেশেই সুন্দরভাবে আরামভাবে না থাকতে পারে, তাহলে আর থাকবে কোথায়? এই প্রশ্নের উত্তর চাই আপনাদের কাছে। প্রিয় দর্শক, এই যে লালমনিরহাটের হাটিবান্দার সিঙ্গেমারি সীমান্তের আটশত তিরানব্বই নম্বর পিলারের কাছে কৃষক আলতাফ হোসেনকে যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে আহত করেছেন, এই ব্যাপারে যদি তদন্ত করা হয় যে কেন এই কাজটি করা হয়েছে, তাহলে বুঝতে পারবেন যে এটার পিছনে হয়তো বিভৎস কোনো কারণ লুকিয়ে আছে। তা আমরা চাই এগুলোর তদন্ত হোক এবং আন্তর্জাতিকভাবেই বা উভয় দেশ থেকেই যেন এগুলো মিটমাট করা হয়, যেন বাংলাদেশের কোনো জনগণকে আর কখনো বিএসএফ অন্যায়ভাবে গুলি করে এরকমভাবে আহত না করে এবং নিহত না করে। তো বাংলাদেশের কাঁটাতারের ভিতরে ঢুকে বাংলাদেশি কৃষক আলতাফ হোসেনকে বিএসএফের গুলি করা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন এবং এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে উপরস্থ সকল কর্মকর্তার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি।